ভোটের মুখে ফের ধাক্কা তৃণমূল সাংসদ তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্রের। সংসদে ঘুষ কাণ্ডে এমনিতেই বিপাকে মহুয়া মৈত্র। লোকসভা ভোটের মাঝেই সিবিআই মহুয়া মৈত্রের বিরুদ্ধে তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু করেছে। মহুয়া মৈত্রের তিনটি বাড়িতে অফিসে তল্লাশি চালিয়েছে সিবিআই আধিকারিকরা। তার মধ্যে মানি লন্ডারিং কেসে বিদেশে মহুয়া মৈত্রের ব্যাংক অ্যাকাউন্টের হদিশ মিলেছে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টে কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি ইডির। আর সেই অভিযোগে কিন্তু ইডি মহুয়া মৈত্রকে তিনবার নোটিশ পাঠিয়েছিল দিল্লিতে হাজিরা দেওয়ার জন্য, কিন্তু ইডির নোটিশকে বুড়ো আঙুল দেখিয়েছে মহুয়া মৈত্র। তারপর পরই কিন্তু কড়া স্টেপ নিয়েছে ইডি, মহুয়া মৈত্রের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে, যে কোনো মুহূর্তে গ্রেপ্তার হতে পারেন মহুয়া মৈত্র। এই জল্পনা কিন্তু নিজেই উসকে দিয়েছিলেন মহুয়া মৈত্র নিজেই, তাকে ইডি তিহার জেলে নিয়ে যাবে লোকসভা ভোটের আগে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করে রাজ্য রাজনীতিতে চোর শোরগোল ফেলে দিয়েছিলেন মহুয়া মৈত্র। আর তার মধ্যেই কিন্তু লোকসভা ভোটের প্রচারে ব্যস্ত মহুয়া মৈত্র। আর ইতিমধ্যেই তৃণমূল মহুয়া মৈত্রকে প্রার্থী করার পরপর মহুয়া মৈত্র তিনি মনোনয়নপত্র পেশ করেছেন নির্বাচন কমিশনের দপ্তরে। আর মনোনয়নপত্র পেশ করার পরপরই কিন্তু ফেঁসে গেলেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবার চরম অ্যাকশন শুরু দিল্লির। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একেবারে জাতীয় নির্বাচন কমিশনের কাছে, মুখ্য নির্বাচন কমিশনারের কাছে নালিশ জানালো মহুয়া মৈত্রের বিরুদ্ধে। নির্বাচনী বিধিভঙ্গ করেছেন মহুয়া মৈত্র, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগে চরম ফ্যাসাদে ভোটের আগে ফের মহুয়া মৈত্র। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ভোটের মুখে বিধিভঙ্গের অভিযোগ, ফের বিপাকে মহুয়া। এবার কমিশনে নালিশ জানালো বিজেপি। মনোনয়ন পেশের পরও সরকারি গাড়ি ব্যবহারের অভিযোগ তার বিরুদ্ধে। সেই অভিযোগ তুলেই নদিয়া জেলা বিজেপির পক্ষ থেকে নির্বাচন কমিশনে নালিশ করা হয়েছে। এবারও তৃণমূলের টিকিটে কৃষ্ণনগর থেকে লড়ছেন মহুয়া। তাঁর হয়ে সম্প্রতি প্রচারে ঝড় তুলতে দেখা গিয়েছিল খোদ তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জিকে। সেই মহুয়াই মনোনয়নপত্র জমা দিতে গিয়ে আবারও নতুন বিতর্কে জড়ালেন। একাধিক বিধায়কদের সঙ্গে নিয়ে কৃষ্ণনগরে জেলা শাসক দপ্তরে মনোনয়নপত্র জমা দেন মহুয়া। তারপর সরকারি গাড়ি নিয়ে ফিরতে দেখা যায় তাকে। এখানেই প্রশ্ন উঠেছে, একজন প্রার্থী কীভাবে নির্বাচন প্রক্রিয়া চলাকালীন সরকারি গাড়ি ব্যবহার করতে পারেন, সেই প্রশ্ন তুলেছে বিজেপি শিবির। সূত্রের খবর, যে গাড়ি করে মহুয়া জেলাশাসকের দপ্তর ছাড়েন তাতে ছিল পশ্চিমবঙ্গ সরকারের স্টিকার। গাড়িতে মহুয়ার সঙ্গে ছিলেন জেলা পরিষদের সভাধিপতি। এই ঘটনাকে কেন্দ্র করেই উঠেছে বিতর্কের ঝড়। প্রসঙ্গত, সাম্প্রতিককালে সংসদে ঘুষ নিয়ে প্রশ্ন করার অভিযোগ উঠেছিল মহুয়ার বিরুদ্ধে, যা নিয়ে গোটা দেশেই বিস্তর বিতর্ক হয়েছিল। মহুয়ার সাংসদ পদ খারিজও হয়ে যায়। এবার সেই মহুয়াকেই কৃষ্ণনগরে প্রার্থী করেছে ঘাসফুল শিবির। জোর কদমে চলছে ভোটের প্রচার। অন্যদিকে মহুয়ার পাল্টা কৃষ্ণনগরের রানিমা অমৃতা রায় প্রার্থী করে বড় চমক দিয়েছে বিজেপি।
তিনি জোর কদমে প্রচার শুরু করে দিয়েছেন। এখন বিজেপির মহুয়া বিরুদ্ধে অভিযোগ করলেও কমিশনের তরফে কী পদক্ষেপ করা হয় সেটাই দেখার। বিধিভঙ্গ করলেন, নির্বাচনী বিধিভঙ্গ করেছেন মহুয়া মৈত্র। মহুয়া মৈত্রের বিরুদ্ধে উঠল একেবারে বিস্ফোরক অভিযোগ। মনোনয়নপত্র পেশ করার পর একজন প্রার্থী কিভাবে সরকারি গাড়ি চেপে ঘুরে বেড়াতে পারে? কারণ মনোনয়নপত্র পেশের পর তিনি সরকারি গাড়ি চেপে ফিরে এসেছিলেন নির্বাচন কমিশনের দপ্তর থেকে, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ মহুয়া মৈত্রের বিরুদ্ধে। আর এই অভিযোগে কিন্তু সরাসরি জাতীয় নির্বাচন কমিশনের কাছে নালিশ জানাতে চলেছে বিজেপি, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ লোকসভা ভোটের আগে কিন্তু চরম ফ্যাসাদে মহুয়া মৈত্র। এবার মহুয়া মৈত্রের বিরুদ্ধে নির্বাচন কমিশনের তরফ থেকে কী পদক্ষেপ নেয় সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।